শেষমেশ রাগ করে জিলের ডিভোর্সটা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের এপিসোডে আমরা দেখতে পাব সাক্ষ্য ও জিল উকিলের চেম্বারে। তাকে সেখানে উকিলবাবু বলে, আমি যা বুঝলাম আপনাদের দুজনের কথাবার্তা শুনে, তাই আপনাদের মান অভিমানের পালা। তাই আপনারা যদি নিজেদের মধ্যে মিটিয়ে নিতেন তাহলে এত কিছু হতো না। তখন জিল বলে, আমি ওকে কতটুকু চিনি যে আমি ওর সাথে মান অভিমান করব? এটা শুনে উকিল বলে, এই ঠিক আছে, আপনারা এই পেপারে সই করে নিন। সই করার পর আপনাদের রাস্তা আলাদা, তাই আপনারা কেউ কারো ব্যাপারে ইন্টারফেয়ার করবেন না, এটাই ডিভোর্সের নিয়ম। তারপর এখান থেকে বেরিয়ে যাবেন। ঠিক তখনই ঝিলের মাথায় কুড়িয়ে পড়তে যাবে, ঠিক তখনই সাক্ষ্য এসে ধরে ফেলে। তারপর জিল বলে, আমাকে ছেড়ে দিন, আমি একলাই যেতে পারবো। তখন সাক্ষ্য বলে, আমরা এসেছি এক গাড়ি আর যাবই একসাথে। এটা শুনে জিল বলে, না, আমি যেতে পারবো না। এটা বলতেই ওরা দুজনেই তর্কাতর্কি করতে থাকে। আপনাদের ড্রয়িং রুম না যেখানে আপনারা এইভাবে লড়াই করছে? তারপর বলে, এই শুধু লড়াইটা স্বামী স্ত্রীর মধ্যেই হয়, আপনারা তো সেই রকমই লড়াই করছেন। এটা শুনে জিল গাড়িতে পৌঁছে যায়। তারপর সাক্ষর পিছু পিছু জিল পৌঁছে যায়। তারপর ওরা দুজন যখন গ্রামের দিকে গেল, সেখানে গিয়ে দেখতে পায় যে সবাই ওদেরকে ঘিরে দাঁড়িয়ে আছে। তখন জিলস গাড়ি থেকে নেমে বলে, কি হয়েছে এখানে, সবাই এরকম জড়ো হয়েছে কেন? তখন গ্রামের একটা ছেলে বলে, তোকে আমরা বিয়ে দিলাম এত কষ্ট করে, আর তোকে ছেড়ে দিল, তাই ওকে তো এবার মজা বুঝাবো আমরা। তখন জিল বলে, না, তোমরা ওকে কিছু করবে না। তখন মিনু বলে, কেন করবে না, ও তো তোকে ছেড়ে দিয়েছে। তখন জিল বলে, ছেড়ে দিয়েছে কি হয়েছে, ও আমাকে এত বড় বর্ষণ করে বাঁচিয়ে দিয়েছে। তখন জিল বলে, হ্যাঁ বাঁচিয়ে দিয়েছে, এটা ঠিকের, এই ডক্টররা সবাই করে। হ্যাঁ এটাও ঠিক যে তোর কাছ থেকে টাকা নেয়নি, কিন্তু ডিভোর্সের নামে এত বড় একটা জিনিস নিয়ে নিল।
এই ধরনের সকল সিরিয়ালের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখন আমি ভিডিও আপলোড করব, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, শুভ হোক আপনাকে।